পদ্মার করাল গ্রাসে আজ দিশেহারা শত শত পরিবার। বছরের পর বছর ভাঙনের খেলা চলছে, আর সর্বশান্ত হয়েছে নদী তীরের মানুষ। এবার সেই তীব্র ক্ষোভকে কাজে লাগিয়ে রাজনীতির আঙিনায় নিয়ে এলেন আইএসএফ বিধায়ক Nawshad Siddiqui. ভাঙনে ভিটেমাটি হারানো মানুষের পাশে দাঁড়িয়ে কড়া বার্তা দিলেন তিনি। তার স্পষ্ট ঘোষণা,
ব্যানার পোস্টার ছাপিয়ে দিন যে আমাদের কংক্রিটের বাঁধ নির্মাণের যতক্ষণ না প্ল্যান পাস হচ্ছে আমাদের ভোট বয়কট থাকবে। যদি সরকার মনে করে যে এদের সাথে কেউ নাই, এদের পাশে কেউ নাই, একটা কথা মনে রাখবেন, আপনাদের পাশে আপনার ছোট ভাই নওশাদ আছে।
নওশাদের এই বার্তা যেন পদ্মা তীরের ঘুমন্ত জনতাকে নতুন করে জাগিয়ে তুলেছে। ভাঙনের তীব্র যন্ত্রণা এবার পরিণত হয়েছে গণ আন্দোলনে। ভোট বয়কটের এই হুঁশিয়ারি কি তবে প্রশাসনকে বাধ্য করবে কংক্রিটের স্থায়ী সমাধান দিতে? জনপ্রতিনিধিদের কানে কি পৌঁছাবে এই অসহায় মানুষের কণ্ঠস্বর, নাকি প্রতিশ্রুতি আর আশ্বাসের গেরোয় চাপা পড়ে যাবে তাদের দীর্ঘশ্বাস?